আপনি দেখছেন News Now, আমরা জানি কোনটা খবর।
All Tripura chemist and druggist অ্যাসোসিয়েশনের বার্ষিক সাধারণ সভা অনুষ্ঠিত হয় রবিবার। রাজধানী আগরতলার একটি বেসরকারি হোটেলে আয়োজিত এই বার্ষিক সাধারণ সভায় উপস্থিত ছিলেন রাজ্যের ঔষধ ব্যবসায়ী তথা বিধায়ক বিধায়ক অভিষেক দেব রায়। ঔষধ ব্যবসায় সাধারণ মানুষকে আরো কিভাবে উন্নত পরিষেবা দেওয়া যায় তাই বার্ষিক এই সাধারণ সভার মূল প্রতিপাদ্য বিষয় বলে জানিয়েছেন বিধায়ক অভিষেক দেব রায়।
কেমিস্ট অ্যান্ড ড্রাগিস্ট অ্যাসোসিয়েশনের উদ্যোগে সাধারণ সভা হচ্ছে। এটা নিয়ম অনুবর্তিতা অনুযায়ী এইটা হয়ে থাকে। আমিও একজন ওষুধের ব্যবসায়ী, আমারও ওষুধের দোকান আছে হোলসেল, তো আমিও এটার একটা অঙ্গ, তো তাই আমার এখানে আসা এবং অতিথি হিসেবে এখানে এসেছি। তো এখানে প্রতি বছর আমাদের এটা হয়, তারপর আমাদের কমিটিগুলো এখান থেকে ফরমেশন হয়, তারপর আমার এই যে সাংগঠনিক যে কর্মসূচি আগামী দিন কী থাকবে, কিভাবে এটা নোবেল কজ, কেমিস্ট ভাই যারা আছে তাদের সুবিধা অসুবিধাগুলো আলোচনা করা এবং সেগুলোকে কীভাবে প্রশমন করা যায় এবং কিভাবে আমরা সরকার প্লাস সাধারণ মানুষকে আরও বেশি পরিমাণে আমরা তৃণমূল স্তর পর্যন্ত মানুষের পরিষেবা দিতে পারবো, এই সমস্ত বিষয় নিয়ে আলোচনা হবে। এবং সর্বভারতীয় সভাপতি শিন্দে সাহেব এখানে এসেছেন এবং আমাদের সংগঠন সংগঠনের যারা যারা উপর থেকে নিচ পর্যন্ত সমস্ত স্তরের সবাই সবাই এখানে উপস্থিত আছেন এবং ত্রিপুরা রাজ্যের যিনি সেক্রেটারি, সভাপতি সবাই এখানে উপস্থিত আছেন। তো আজকে সারাদিন ব্যাপী এই প্রোগ্রাম চলবে। তারপর রাত্রেবেলাও আমাদের সারা অল ইন্ডিয়ার যে প্রোগ্রামটা আছে সেটাও হবে পোলো টাওয়ারে। তো এটাই আমাদের মূলত আজকের এই কর্মসূচি আর কি।